বাড়ি মারছে আল্লাহ, তার বিচার করে দিও আল্লাহ। আল্লাহ খুনিদের তুমি বিচার করো আল্লাহ, তোমার কাছে বিচার দিও আল্লাহ।
শাহবাগ যাওয়ার সময় আমি ভাবলাম যে আমার হাদি ভাই কবরটা একটু দেখে যাই। অবশ্য একজন রাজনীতিবিদ হিসাবে যে নৈতিকতা, যে দায়িত্ববোধগুলো থাকা উচিত ছিল, সেগুলো ওনার মুখ থেকে বের হয়েছে। উনি হয়তো আজকে বেঁচে নাই, কিন্তু ওনার এই কথা যে ওনার কার্যক্রমের মধ্যে আমার মনে হয় উনি হাজারো বছর বেঁচে থাকবে আমাদের মাঝে।
দুনিয়াতে ভালো মানুষ রেখে আল্লাহ, এই খুনিদের তুমি বিচার করলা।
আমরা হয়তো বা হারানোর পরে তার মূল্যটা বুঝতে পারছি, যে সে যখন ছিল তখন তার মূল্যটা অতটা বোঝা যায় নাই, ওনাকে হারানোর পরে যতটা আর কি বোঝা গেছে তার মূল্যটা।
এটা একটা আন্তর্জাতিক চক্র।
আমাদের রক্তের কিছু না, শুধু মোবাইলে দেখছি, দেখার পর থেকে খুব খারাপ লাগে। মানে আমার আম্মা অনেক কান্না করে, আমাদের রক্তের কিছু না, আমাদেরও খুব খারাপ লাগে। তো ওই খারাপ লাগা থেকে আর কি ভাইয়ের দেখতে আসি।
যেদিন গুলিগ্রস্ত অবস্থা ওই দিন থেকে আমার মনে কষ্ট, ওই দিন থেকে আমি প্রতিদিন রাতকে ওনাদের জন্য তাই জন্য দোয়া করছি, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়। এরকম লোক আমাদের বাংলাদেশের দরকার। এই জন্য অনেকদিন যাবৎ আসতে পারবো, আসতে আসবো আসবো চেষ্টা করে আজকে আসলাম আর কি ওনার কবরটা দেখার জন্য।